আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব dim birani. ভীষণ মজার এই রেসিপিটি, আপনারা একবার খেলেই বুঝতে পারবেন এটা কতটা মজার। তো আমি এখানে 4টা ডিম ইউজ করছি। সামান্য তেলে আমি কিছুটা লবণ দিয়ে ডিমটাকে হালকা করে ভেজে উঠিয়ে রাখব। এখন আমি আলুগুলোকে গোটা গোটা করে কেটে নিয়েছি। এটাকেও আমি কিছুটা লবণ দিয়ে তেলের মধ্যে এটা একটু লাল লাল করে ভেজে উঠিয়ে রাখছি। একই তেলের মধ্যে আমি আর একটু বেশি করে তেল দিয়ে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম বেরেস্তা করার জন্য, সাথে দিয়ে দিলাম গরম মশলা এবং এগুলোকে সুন্দর করে বেরেস্তা করে আমি অর্ধেকটার বেশি বেরেস্তা তুলে রাখবো। এটা আমি পরে ইউজ করব এই জন্য। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা আর এখানে বাদাম বাটা এবং এই সমস্ত মশলাগুলো আমি তেলের মধ্যে একটু ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষাতে হবে যাতে আমার এই মশলাগুলোর কাঁচা গন্ধ না থাকে। সাথে আমি দিয়ে দিলাম 2টা তেজপাতা। এবার আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এখানে আমি জয়ফল জয়ত্রী বেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিলাম টক দই। এই টক দইটা দিয়ে এই সমস্ত কিছু আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আবার আমি এখানে ধনিয়া গুঁড়া ইউজ করলাম, ধনিয়া গুঁড়াটা দিয়েও আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আসলে এই মশলা কষানোটা যত ভালো হবে আপনার তরকারির টেস্টটা তত বেশি ভালো হবে। তো আমি এখানে এবার এই সমস্ত ডিম এবং আলুটাকে দিয়ে দিলাম এর মধ্যে। এটাকে দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমার এটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে 1 কাপ দুধ দিয়ে দিলাম এবং এই দুধ দিয়ে আমি সুন্দর করে এটাকে রান্না করে নেব। আমার ঝোলটা কমে এসেছে। এই পর্যায়ে আমি কিছুটা চিনি দিয়ে দিচ্ছি এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি এখানে ডিম ওটা উঠিয়ে রাখবো এবং কিছু ঝোলটা উঠিয়ে রাখবো, এটা আমি পরে ইউজ মানে পোলার উপরে দেওয়ার জন্য। তো আমি দেখতে পাচ্ছেন ডিমগুলো উঠিয়ে রাখছি এবং ঝোলটাকেও অনেকটাখানি উঠিয়ে রেখেছি। এখানে আমার আলুটা রেখেছি, আমার আলুটা আরও সিদ্ধ হওয়া লাগবে। তো এ পর্যায়ে আমি হাফ কেজি চাল ইউজ করেছি এবং চালটাকে আমি এই মশলার মধ্যে দিয়ে সুন্দর করে 4-5 মিনিট ধরে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিয়েছি। এবং আমি পানি গরম করে রেখেছিলাম, চালের ডাবল পানি, সেই পানিটা দিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম, দিয়ে এটাকে আমি সুন্দর করে চুলায় ঢেকে সিদ্ধ করে নিব। আমার চালের পানিটা যখন শুকিয়ে আসবে সে পর্যায়ে আমি উপর দিয়ে এই ডিমটা এবং ডিমের গ্রেভিটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ, গুঁড়া দুধ, আর এরপরে দিয়ে দিলাম যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা।
আবারও আমি উপর দিয়ে কিছুটা ঘি ছড়িয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি দমে রাখবো 30 মিনিট। আমার 30 মিনিট পরে আমার চালটা ভীষণ ঝরঝরা হয়ে পোলাওটা সুন্দর মতো হয়ে যাবে এবং যে ডিমের যে গ্রেভিটা ছিল সেটার টেস্টটাও সমস্ত পোলাওর মধ্যে চলে যাবে। আমি এটাকে এবার একটু নেড়ে চেড়ে এটা নামিয়ে ফেলবো। এটা দেখেই মনে হচ্ছে অনেক টেস্টি হয়েছে। আপনারা বানিয়ে একবার খেলেই বুঝতে পারবেন, খুব সুস্বাদু একটা খাবার। আশা করি অল্প ঝামেলায় মাংস ছাড়া এভাবে আপনারা এই রেসিপিটা তৈরি করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।